যে সময়ের অপেক্ষা, অর্থাৎ ইউনূসের পতন অনিবার্য, এটা যেমন সময়ের অপেক্ষা, শেখ হাসিনার প্রত্যাবর্তন সেটাও সময়ের অপেক্ষা।
আটজন, আর সিভিয়ার ক্যাটাগরিতে আমাদের পেশেন্ট আছে তেরো জন, আর বাকি পেশেন্টগুলো আছে আরও টোয়েন্টি থ্রি, সেটা হচ্ছে ইন্টারমিডিয়েট ক্যাটাগরিতে। অর্থাৎ মোট চুয়াল্লিশ জন রোগী এই মুহূর্তে আমাদের ন্যাশনাল বার্ন ইনস্টিটিউটে আছে।
নতুন করে সাজাবো, নতুন দৃষ্টিকোণ থেকে দেখবো, নতুন বাংলাদেশকে দেখবো। হ্যাঁ, আপনারা আমাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিচ্ছেন। সন্ধ্যার পরে কোনো পুরুষ মানুষ ছাড়া আমরা বের হইতে পারি না।
আমাদের মাইলস্টোনে যে অনাকাঙ্ক্ষিত এবং হৃদয় বিদারক ঘটনা ঘটেছে, এটাতে আমরা আমাদের পুরো দেশবাসী, আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়েছে। আমরা আমাদের ছোট ছোট নিষ্পাপ ভাই বোনদেরকে হারিয়েছি। আমরা আসলে আমাদের যে পরিবারেরা তাদের সন্তান হারিয়েছেন, স্বজন হারিয়েছেন, তাদেরকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের জানা নেই। কিংবা এখনো যারা বার্ন ইনস্টিটিউট থেকে শুরু করে বিভিন্ন হাসপাতালে কাতরাচ্ছেন, হৃদয় বিদারক চিৎকার করছেন অসহ্য ব্যথায়, তাদেরকেও সান্ত্বনা দেওয়ার আমাদের ভাষা জানা নেই। আমরা আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করি।
বিএনপি ধীরে ধীরে পিছু হটছে, কোনো উপায় দেখছে না বিএনপি। তারা সকালে প্রধান উপদেষ্টাকে গালি দেয়, বিকালে আবার তার আস্থা অর্জন করতে চায়, ব্যর্থ চেষ্টা। লন্ডন বৈঠকে সমঝোতা হয়, কয়েকদিনের মধ্যে সমঝোতা উল্টে পাল্টে যায়, আবার সেই সমঝোতা টিকিয়ে রাখার চেষ্টা করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে কেমন ভিডিও হতে চলেছে আজকে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে বেশ কয়েকটা ভিডিও নিয়ে এসেছি, এই জন্য আর বেশি কথা বলবো না। চলুন আপনারা ভিডিও দেখে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল ভিডিওগুলো একে একে দেখে আসি। চলুন।
নতুন করে সাজাবো, নতুন দৃষ্টিকোণ থেকে দেখবো, নতুন বাংলাদেশকে দেখবো। হ্যাঁ, আপনারা আমাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিচ্ছেন। সন্ধ্যার পরে কোনো পুরুষ মানুষ ছাড়া আমরা বের হইতে পারি না। দুই হাজার টাকার বেশি সাথে রাখতে পারি না। হাজার হাজার ছিনতাই উপহার দিচ্ছেন, অনেক অনেক ডাকাতি উপহার দিচ্ছেন, অনেক অনেক লাশ উপহার দিচ্ছেন নতুন বাংলাদেশে। এটা যদি জুলাই মাসে জানতাম, আমি অন্তত এই স্বাধীনতার জন্য যাইতাম না ভাই।
এই তরুণীর মুখে যে ভাষাটা শুনলেন, চোখে যে ভাষাটা আপনারা দেখলেন, এটা বাংলাদেশের প্রত্যেকটা তরুণ তরুণীর মুখের ভাষা, মনের ভাষা। তারা প্রত্যেকে চেয়েছিল একটা নতুন বাংলাদেশ হবে, একটা বৈষম্যহীন বাংলাদেশ হবে, একটা সমতার বাংলাদেশ হবে। কিন্তু প্রকৃতপক্ষে আমাদের আন্তর্জাতিক সুদখোর মহাজন সে বাংলাদেশকে একটা ময়লার ভাগাড়ে পরিণত করেছে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এখন চায় কত দ্রুত এই শকুনের হাত থেকে মুক্ত হওয়া যায়। বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে কোনো একটা দৈব শক্তি এসে বাংলাদেশকে এই কালো ছায়া থেকে মুক্ত করুক। বাংলাদেশের মানুষ এখন প্রত্যাশা করে কোনো একটা আলাদিনের চেরাগ ঘষা দিয়ে যদি এই ইউনুস দত্তকে এই বাংলাদেশের মাটি থেকে বিতাড়ন করা যেত, বিতাড়িত করা যেত, সেটা এখন তারা মনে প্রাণে প্রত্যাশা করে, মনে প্রাণে চায়। প্রিয় দর্শক, বারো জুন দু হাজার পঁচিশ সাল আপনাদের নিশ্চয়ই মনে আছে, এয়ার ইন্ডিয়ার একটা এয়ারক্রাফট ড্রিমলাইনার ক্র্যাশ করে আহমেদাবাদে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৎকালীন সময়ে দিল্লিতে অবস্থান করছিলেন এবং তিনি দিল্লি থেকে মোদীজি আহমেদাবাদে ছুটে গিয়েছিলেন সেই ক্র্যাশ হওয়া লোকজনদেরকে দেখতে, তাদের পরিবারের হতাহতের খোঁজ খবর নিতে, তাদের সাথে কি বলবো, তাদের সান্ত্বনা দেওয়ার জন্য কিন্তু তিনি গিয়েছিলেন। ভারতবর্ষ ডেমোক্রেটিক কান্ট্রিগুলোর মধ্যে অন্যতম বৃহৎ গণতন্ত্র ভারতবর্ষে। ভারতবর্ষের একশো পঞ্চাশ কোটির প্রধানমন্ত্রী যদি আহমেদাবাদে এয়ারক্রাফট দুর্ঘটনার কারণে আহত নিহতদের পরিবারের সাথে কথা বলতে যায়, তাহলে বাংলাদেশের আন্তর্জাতিক সুদখোর মহাজন তিনি কি এমন বড় দেশের প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা, তিনি মাইলস্টোন ট্রাজেডিতে নিহত হওয়া শিক্ষার্থী, তাদের লাশ এবং তাদের পরিবারের সাথে দুই মিনিট কথা বলার জন্য যমুনা থেকে দুই কিলোমিটার বা তিন কিলোমিটার দূরে উত্তরাতে যাইতে পারলো না। এই প্রশ্নের উত্তর কে দেবে?
এরা কত বড় বদমাইশ, এরা কত বড় বেহায়া, কত বড় বাটপার, কত বড় পিশাচ, নরপিশাচ। গতকাল সচিবালয়ে সাধারণ শিক্ষার্থীরা বিক্ষোভ করেছে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে। যদিও আজকে শিক্ষা উপদেষ্টা বলে দিয়েছেন তিনি ইচ্ছাকৃতভাবে পদত্যাগ করতে রাজি না, যদি সরকার বলে সেক্ষেত্রে তিনি পদত্যাগ করবেন। আরেক নির্লজ্জ বেহায়া। তো গতকালকের ইস্যু ধরে ছাত্রলীগ আহ সেই বিক্ষোভ সমাবেশে ঢুকে গেছে কিংবা আওয়ামী লীগ ঢুকে গেছে, এ ধরনের একটা বিবৃতি দিয়ে এই ডক্টর ইউনুস, সুদখোর ইউনুস তার যমুনা বাসভবনে চারটা দলের সাথে রাজনৈতিক বৈঠক করে, এবং এখানে চারটা বৃহৎ রাজনৈতিক দল, নাম শুনবেন, বিএনপিটা ঠিক আছে মেনে নেওয়া যায়, এনসিপি যে দলের নিবন্ধন নাই, যে দলের কোনো প্রকার কোনো কিছু নাই, মানে একটা একটা ভবঘুরে, একটা একটা শূন্যের উপর সৃষ্টি একটা দল, এই দল নাকি বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল, এই দলের সাথে মিটিং করতে হবে। এবং আরেকটা জিনিস খেয়াল করলে দেখবেন, ছবিতে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রাজনৈতিক দলের যারা নেতাকর্মী তারা গিয়েছিল তাদের প্রত্যেকের গলায় এসএসএফ কার্ড রয়েছে, নিরাপত্তা কার্ড এটাকে বলা হয়। কিন্তু এনসিপির যে দুই বাটপার আখতার এবং নাহিদের গলায় দেখেন কোনো প্রকার কার্ড নাই। তার মানে আলটিমেটলি বুঝে নেওয়া যাচ্ছে যে এনসিপি সরকারি দল, এটাই তো প্রকাশ করে, কারণ সরকারি দলের গলায় তো কার্ড থাকবে না, স্বাভাবিক। এই ব্রিফিং এ আইন শৃঙ্খলা রক্ষার্থে সরকারকে শক্ত অবস্থান নেওয়ার জন্য রাজনৈতিক দলের নেতারা বলেছে। পাশাপাশি ডক্টর ইউনূসের পক্ষ থেকে যে বিবৃতি এসেছে সংক্ষিপ্ত আকারে, আপনাদের মধ্যে যে ঐক্য আছে সেটা আরো বেশি দৃশ্যমান হলে ভালো হয়। আপনারা ফেসিবাদ বিরোধী কোনো প্রশ্নে হোক বা গঠনমূলক কোনো কর্মসূচিতে যদি একসঙ্গে থাকেন এবং সেটা যদি মানুষ দেখে তাহলে মানুষের মধ্যে একটা স্বস্তির ভাব আসবে। এতগুলা শিক্ষার্থী মারা গেল, এতগুলা ছেলে মেয়ে নিষ্পাপ শিশু হাসপাতালে বেডে কাতরাচ্ছে, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, অথচ এই বাচ্চারা যমুনাতে বৈঠক করে দাঁত বের করে করে হাসে। ডক্টর ইউনূসের এই ভিডিও দেখার পর লিটারালি আমার মনে হয়েছে এ আসলে একটা শয়তান, একটা মানুষরূপী ইবলিশ ডক্টর মোহাম্মদ ইউনূস। তার হাসিটা দেখেন আপনারা, হাসপাতালের বেডে কাতরাচ্ছে, তাদের চিকিৎসা ব্যবস্থা করা বাদ দিয়ে, তাদের খোঁজ খবর না নিয়ে, তাদের সাথে সাক্ষাৎ না করে দুই মিনিটের জন্য বাংলাদেশের সাবেক যতগুলো রাষ্ট্রপ্রধান ছিল, খালেদা খালেদা জিয়া, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রত্যেকে এরকম ট্রাজেডি হইলে পরে সেখানে যাইতো, গিয়ে সিঙ্গেলে গিয়ে দেখা করতো, কথা বলতো। কিন্তু এই মহাজন, এ বাটপার, সে তো যাবে না, উল্টা ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে সাহায্যের জন্য ভিক্ষা চায়। এরা নাকি রাষ্ট্র পরিচালনা করবে, এরা নাকি বাংলাদেশকে বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করবে, এরা নাকি বাংলাদেশকে সমতার বাংলাদেশ বিনির্মাণ করবে। তো গতকালকের যে বৈঠক ছিল চার দলের সাথে, বৈঠক শেষে আসিফ নজরুল একটা বয়ান ছেড়ে দিয়েছেন,
বৈঠকের সময় আমরা কয়েকজন উপদেষ্টা ছিলাম, আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব ছিলেন। তো আমরা আজকের আলোচনা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে হয়েছে বলে লক্ষ্য করেছি। যতগুলা দল সেখানে কথা বলেছে প্রত্যেকেই বলেছে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের প্রশ্নে তাদের মধ্যে কোনো রকম মতভিন্নতা নাই, তাদের মধ্যে কোনো বিরোধ নাই। ফ্যাসিবাদ মোকাবেলার প্রশ্নে তাদের মধ্যে কোনো রকম কোনো মতভিন্নতা, বিভেদ কিছুই নাই। কিন্তু তাদের মধ্যে কেউ কেউ বলেছেন, দেখেন রাজনৈতিক মাঠে আমরা রাজনৈতিক প্রক্রিয়ার অংশ হিসাবে আমরা একজন আরেকজনের বিরুদ্ধে মাঝে মাঝে কথা বলতে পারি, কিন্তু এটা মানে এটা না তারা আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ, তারা আমাদের রাজনৈতিক সহযোগী। রাজনৈতিক মাঠে এই ধরনের কিছু কিছু কথা বলা হবে, এটা থেকে আমাদের কোনোভাবেই ধারণা করা উচিত না যে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে কোনো রকম ফাটল আছে, এই ধারণা আমাদের করা উচিত না। এটা ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন।
মানে এন্ড অফ the day দেশ ভুললাই যাক, দেশ মায়ের ভুলে চলে যাক, কিন্তু ফেসিবাদ বিরোধী ঐক্য এক থাকতে হবে। অর্থাৎ তারা এখন পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতিকে প্রাসঙ্গিক করে রেখেছে, আওয়ামী লীগ যেন কিছু না করতে পারে। আরে ভাই, একটা দেশের মধ্যে এরকম একটা ট্রাজেডি হয়েছে, এরকম সাধারণ শিক্ষার্থী, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে, যাদের বাবা মা তাদের সন্তানের লাশ খুঁজে পাচ্ছে না, তাদের মধ্যে একটা বিভীষিকাময় পরিস্থিতি। এই সময় দেশের সেই বাচ্চাদেরকে খুঁজে বের না করে লাশ গুম করার জন্য পাগল হয়ে গেছে সরকার। এবং এই যে সেই সাধারণ শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়েছে, সেই ক্ষুব্ধ শিক্ষার্থীদেরকে গণহারে ছাত্রলীগের ট্যাগ দেওয়া হচ্ছে। ইউনূস যখনই বিপদে পড়ে, যখনই সংকটময় পরিস্থিতির মধ্যে দিয়ে আগায়, যখনই মাইনকার চিপায় পড়ে, যখনই ফাটা বাসের চিপায় পড়ে, তখনই বিএনপি সহ আর বাদবাকি যে ইসলামিক রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে আমন্ত্রণ জানায় এবং সেই ধারাবাহিকতায় আজকে আবার আরো দশ দলকে আমন্ত্রণ জানাইছে। মানে ছাগলের ছয় নম্বর বাচ্চা, যাদের কোনো এক পার্সেন্ট সমর্থক বাংলাদেশের রাজনীতিতে নাই, তাদেরকে আমন্ত্রণ জানায়, তাদের সাথে বৈঠক করে, কফি খায়, জুস খায়, নানাবিধ কর্মকাণ্ড। কিন্তু হসপিটালে কিংবা মাইলস্টোন কলেজে যাওয়ার জন্য এক মিনিট সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের হয় না। বাংলাদেশের বুধাই জনগণ, আপনারা কি এখনো বুঝতেছেন না যে একটা বাটপার, একটা ভণ্ড, একটা পাপেট? এখনো কি আপনাদের বুঝার কি অবশিষ্ট কোনো কিছু আছে, নাকি আমাদের আরো বুঝাইতে হবে? ক্ষুব্ধ মানুষ এমনিতে হয় না। লেসকাটা শেলের দল বিএনপি, সেই বিএনপির ক্যাপ্টেন রাজাকার শাবক মির্জা ফখরুল ইসলাম আলমগীর মুখ ফুটে সত্যি কথা বলে ফেলেছেন।
মাননীয় প্রধান উপদেষ্টা উনি আমাদেরকে হঠাৎ করে কালকে একটু ডাক ডেকেছিলেন। উনি ডাকেন মাঝে মাঝে, যখন আপনার কোনো ক্রাইসিস তৈরি হয় সরকারের, তখন তারা আমাদেরকে ডাকেন।
এদেরকে আসলে কিছু বলার নাই, এরা তো মানুষ না, এরা হচ্ছে মানুষরূপী পিশাচ, এরা হচ্ছে মানুষরূপী হায়ানা। এখন পর্যন্ত লাশের সঠিক সংখ্যা প্রকাশ করতে পারেনি, প্রকাশ করতে দেওয়া হয়নি। মাইলস্টোন কলেজের একাধিক কর্মচারী কর্মকর্তার সাথে কথা বলে জানা গেছে যে মাইলস্টোন কলেজের যে সিসি ফুটেজ ছিল সেটা সেনাবাহিনী হাতিয়ে নিয়ে চলে গেছে, সেটা প্রকাশ করতে দিচ্ছে না, কারণ সিসি ফুটেজ প্রকাশ করলে সত্যটা বের হয়ে আসবে। এবং বিমানের যে ব্ল্যাক বক্স থাকে যেখান থেকে সব ধরনের তথ্য পাওয়া যায় সেটাও প্রকাশ করা হচ্ছে না। কেন এই গোপনীয়তা? কেন এই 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 লাশ গোপনের ষড়যন্ত্র? আইএসপিআর বলতেছে নিহতের সংখ্যা একত্রিশ জন, আবার সরকারি তথ্যে একদিন পর জানা যাচ্ছে নিহতের সংখ্যা উনত্রিশ জন। কেন এই লুকোচুরি? কেন এই দ্বিচারিতা? কেন? এই প্রশ্নের উত্তর কে দেবে? কে দেবে? প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিও দেখেন এবং এখানে অনেক সচেতন মানুষ আপনারা রয়েছেন আমি জানি, এবং এই মাইলস্টোন ট্রাজেডিতে নিহত আহতের যে পরিবারের কোনো সদস্য কেউ যদি আপনারা দেখে থাকেন, আপনারা প্লিজ ভয় পেয়ে কিংবা সামান্য অর্থ লোভে নিজের সন্তানের লাশটাকে বিক্রি করে দিয়েন না। সৃষ্টিকর্তা এগুলা মানবে না। দেখেন, প্রত্যেকটা ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া থাকে, নিউটন সূত্রটা এমনি এমনি বলে নাই। আজকে যা হচ্ছে, যা করতেছে, প্রত্যেকটা জিনিসের ফিডব্যাক খুব পুঙ্খানুপুঙ্খরূপে এদের উপর আসবে, আসবে, আমি আপনাদেরকে বলে দিলাম আসবে। এবং সেই দিন খুব শীঘ্রই ঘনিয়ে আসছে, ঘনিয়ে আসছে। আমি বললাম আজকে শাহবাগে এক সমন্বয়ক হাদি নাকি যেন নাম ইনকিলাব মঞ্চের, এই বাস্টার্ড বেহায়ের বাচ্চা, সে বলেছে লাশের হিসাব পরে, আগে জুলাই ঘোষণাপত্র দিতে হবে,
বিমান দুর্ঘটনা হবে, লঞ্চ দুর্ঘটনা হবে, রাষ্ট্র বাইচে থাকলে হাজারটা বিপদ ঘটতেই থাকবে। কোনোভাবেই জুলাই সনদ থেকে ফোকাস সরিয়ে ফেলা যাবে।
জুলাই সনদ দিতে হবে। মানে লিটারালি চিন্তা করেন, হাসপাতালে কাতরাচ্ছে ছোট্ট ছোট্ট বাচ্চা, কি একটা দুর্বিষহ পরিস্থিতি। যারা দেশের মধ্যে আছেন আপনারা নিশ্চয়ই জানেন। এই পরিস্থিতিতে তারা জুলাই সনদ নিয়ে ব্যস্ত হয়ে গেছে, জুলাই সনদ চাচ্ছে। সুৎখোর মহাজন একের পর এক দলের সাথে বৈঠক করতেছে, আওয়ামী লীগ ঠেকানোর বৈঠক, অথচ একটা মিনিটের জন্য হসপিটালে গিয়ে দেখতে পারলো না যে সেই বাচ্চা শিশুগুলা, নিষ্পাপ নিরপরাধ শিশুগুলা কেমন আছে।
আমি যা বলছি হয়তো আপনাদের কাছে খুব অবিশ্বাস্য লাগতে পারে, কিন্তু অবিশ্বাস্য হলেও এটা ঘটবে। অবিশ্বাস্য এই কারণে লাগবে, আমি যদি এখন বলি যে সময়ের অপেক্ষা, অর্থাৎ ইউনূসের পতন অনিবার্য, এটা যেমন সময়ের অপেক্ষা, শেখ হাসিনার প্রত্যাবর্তন সেটাও সময়ের অপেক্ষা। কারণ যে স্বপ্ন নিয়ে যে স্বপ্ন দেখিয়েছিল এই এগারো মাস ধরে এই সরকার, মানে জুলাই আগস্টে যে স্বপ্ন দেখিয়েছিল, সেই স্বপ্ন তো গত এগারো মাসে মানুষের মন ভেঙে গেছে, যাকে বলে স্বপ্নভঙ্গ। একদিন এই ছাত্রদের ভুল বুঝিয়ে এদেরকে মাঠে নামানো হয়েছিল, তাদেরকে অনেক স্বপ্ন দেখানো হয়েছিল, একেবারে স্বর্ণযুগ ফিরে আসবে, যে যার গণতান্ত্রিকভাবে তোমরা সমালোচনা করতে পারবে, তোমাদের জন্য বিশ্বের দুয়ার খুলে দেওয়া হবে। এই যে শেখ হাসিনা, তিনি বাংলাদেশকে ভারতের কাছে বেছে দিয়েছেন। উপদেষ্টা আসিফ নজরুল তিনি বলে বেড়াতেন ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে কাজ করছে, এই ছাব্বিশ লক্ষকে আমরা তাড়িয়ে ছাব্বিশ লক্ষ বাংলাদেশিকে আমরা সেই কাজে ঢোকাবো। তখন একটা উনি আওয়াজ তুলতেন, কি ঠিক? সবাই বলতো ঠিক ঠিক ঠিক। তা বলতো শেখ হাসিনাকে বিদায় করা ঠিক না? ঠিক ঠিক ঠিক। কেন ঠিক ঠিক হয়েছিল? তখন জনতার সঙ্গে ছিল। আর গত এগারো মাসে এদের যে স্বপ্নভঙ্গ হয়েছে সারা দেশবাসীর, এরা না পেয়েছে সুখ, না পেয়েছে শান্তি, সর্বত্র খুন, জখম, রাহাজানি, দোকানপাট লুট, মার্ডার, ছিনতাই, কলকারখানা বন্ধ, অর্থাভাব, দেশ ডুবছে, ঋণ চচ্চর করে বাড়ছে, অগ্নিমূল্য সমস্ত কিছু হয়ে গেছে, মানুষের মোহভঙ্গ হয়ে গেছে। এখন যে ছাত্ররা সেই সময় ঠিক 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 বলে চেঁচাতো, আজকে সেই ছাত্ররাই আজকে মাঠে নেমে তারা প্রতিবাদ করছে। তারা বলছে যে শেখ হাসিনাই ঠিক ছিল। তারা এটাও বলছে আমরা শেখ হাসিনাকে দেশ থেকে দূর করেছি, আমরাই শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবো। এটা কাদের জন্য হয়েছে? এই সরকারের ব্যর্থতার জন্য তো। ইউনূস এসে অনেক বড় বড় গল্প বলেছিল, আমার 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 সম্পর্কে মন খুলে সমালোচনা করুন। সমালোচনা করতে গিয়ে কি হয়েছে? কাগজগুলো সমস্ত মুষ্টিবদ্ধ করে নেওয়া হয়েছে। সমালোচনা হবে কোথায়? ফেসবুকে করবেন, ইনস্টাগ্রামে করবেন, ইউটিউবে করবেন, ফেসবুকে করবেন, যেখানেই করবেন আপনি, আপনার বাড়িতে পুলিশ পৌঁছে যাবে। পুলিশ পৌঁছে আপনাকে অ্যারেস্ট করে নিয়ে চলে যাবে। একটা ইউটিউবার বাচ্চা ছেলেকে যে অ্যারেস্ট করেছিল আজ পর্যন্ত ছাড়েনি। সাংবাদিক যারা সংবাদপত্রে স্বাধীনতা দিয়ে বড় বড় কথা বলতেন ডক্টর ইউনুস, সাংবাদিক যারা, তারা শ্যামল দত্ত সহ নানান আমাদের সাংবাদিক আছেন যারা এখনো জেলে পড়ছেন। এই গোপালগঞ্জ থেকে শুরু যত মানে শুরু হয়েছে তো অনেকদিন আগে থেকে, শেষ হচ্ছে গোপালগঞ্জ। তার আগে পুলিশ মারা, রাহাজানি, দুষ্কৃতকারীরা ধরে একেবারে রক কেটে দিচ্ছে, সে সমস্ত মানুষ দেখেছে। গোপালগঞ্জে এই অত্যাচার, ছাত্রদের ওপরে এই নিপীড়ন, কালকে যেভাবে লাঠিচার্জ করা হয়েছে ছাত্রদের ওপরে, সেই লাঠিচার্জের পরে ছাত্ররা গেছে খেপে। এখন ছাত্ররা রাস্তায় নেমে বিক্ষোভ করছে। এই যে বিক্ষোভটা শুরু হয়েছে না, এই বিক্ষোভটা ধীরে ধীরে দানা বাঁধবে। দানা বাঁধলে দেখবেন এই যা ছাত্র আছে না, এরাই একদিন আওয়ামী লীগকে হাত ধরে টেনে রাস্তায় বের করে বলবে আমাদের সঙ্গে চলো।
শেখ হাসিনাকে ফেরাতে হবে। আর গত আট মাস আগে আমি বলেছিলাম শেখ হাসিনা তিনি ঢাকা বিমানবন্দরে প্রধানমন্ত্রী হয়ে ফিরবেন, তখন সেখানে লাখো মানুষের ভিড় হবে। এটা খুব শীঘ্রই হতে চলেছে। তার আলামত কিন্তু সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখন যে সরকার এত জনগণের উপর সমর্থন নিয়ে এলো, সেই সরকারের অবস্থা এখন হয়েছে তারা পুলিশ নিয়ে ঘুরে বেড়ায়। এই যে এনসিপির চ্যাংড়াগুলো, তারা সমস্ত পুলিশ নিয়ে ঘুরে বেড়ায়। তাদের সেনাবাহিনীকে প্রোটোকল লাগে। সেনা, আমাদের সেনা যে প্রধান ওয়াকারুজ্জামান, তিনি অনেকদিন মুখোশ করেছিলেন, এখন পুরো মুখোশ খুলে গিয়েছে। ফলে যখন এই ছাত্ররা যখন ঘিরে ধরবে তখন এরা যাবে কোথায়? আজকে যারা মানুষের উচ্ছ্বাসের মধ্যে দিয়ে সাঁতার কাটতে কাটতে যেতেন, তাদের আজকে পুলিশ প্রহরা দিয়ে যেতে হচ্ছে। আসিফ নজরুলকে পুলিশ প্রহরায় বেরোতে হচ্ছে, ঢুকতে হচ্ছে। যেখানে যাক, যেখানে যাচ্ছে ডিম ছুটছে, পাথর ছুটছে, গালাগাল গুন্ডা সর্বত্র এটা হচ্ছে। এখন আমি দুটো চারটে ভিডিও আমি লাগাচ্ছি, একটুখানি দেখুন যে ছাত্ররা কি বলছে, এদের ভাষাটা শুনুন, তাহলেই সমাজের পালসটা বুঝে যাবেন সমাজ কি বলছে। ছাত্ররা হচ্ছে সমাজ, এরাই যুব সমাজ, এরাই কিন্তু দেশকে চালায়। এরা কি বলছে শুনুন একটুখানি।
শেখ হাসিনা প্রধানমন্ত্রী, আমরা তার সহযাত্রী, আমরা তার সহযাত্রী। শেখ হাসিনা প্রধানমন্ত্রী, শেখ হাসিনার সরকার বারবার দরকার, বারবার দরকার। শেখ হাসিনা সরকার, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার।
উপদেষ্টার পদত্যাগ না করায় আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনা আবার বাংলাদেশ আনবো। শেখ হাসিনা ভালো ছিল। এই সরকার যদি যদি এই আন্দোলন, এই ছাত্র সমাজের দাবি না মেনে নেয়, তাহলে কি হলো আমাদের, কি হলো?
এই তো হলো অবস্থা। এখন এরপরেও কি আপনি বলবেন খুব সুস্থ শরীরে ইউনূস বসে আছে? ইউনূসের কিন্তু হাড়ে কাঁপন ধরেছে। গতকাল তিনি সমস্ত মিটিং ডেকেছিলেন, এনসিপি আছে আমাদের, মানে যেটা ইউনূসের দল, সরকারি দল তো, এনসিপি আছে, জামাত আছে, আর বিএনপি আছে, আর একটা ইসলামী আন্দোলন ফান্দোলন কি করেছে তাদের একটা জামাত আছে, এই দল আছে। এই চারটে দল মিলে নাকি সরকার করবে। সমর্থনটা কে দেবে? রাস্তায় ফেলে তো পেটাবে। আমির গেছিল না, জামাতের আমির তো গেছিলেন, কি অবস্থার মুখে পড়েছেন? এরা কোথায় আশ্রয় নেবে? ক্যান্টনমেন্টে? সেনাপ্রধান নিজে থাকবেন তো? তার মুখস্থ খুলে গিয়েছে, তিনিও থাকবেন না, তিনিও পালাবেন। ইউনূসও পালানোর চেষ্টা করবে, আসিফ নজরুলও পালানোর চেষ্টা করবে, সব এক এক করে পালানোর চেষ্টা করবে, কিন্তু আপনারা পালাতে দেবেন না। বিমানবন্দরকে ঘিরে রেখে দিন। আপনারা আওয়ামী লীগের লোককে টেনে আনুন ঘর থেকে, যারা ছাত্ররা আছে, আওয়ামী লীগকে সঙ্গে নিন, সঙ্গে নিয়ে এই সরকারের পতন ঘটান। একমাত্র আপনারাই পারবেন এই সরকারের পতন ঘটাতে, কিন্তু আপনারা যুব সমাজ পারবেন। আজকে যেটা আপনারা করে দেখিয়েছেন, গুলি খেয়ে করে দেখিয়েছেন, আপনারাই কিন্তু পারবেন। আজকেও শুনেছি গুলি চলেছে, দুজন ছাত্র মারা গেছে।
গুলিটা যেন মুখের কথা, যখন পারছে তখন ফটাফট ফটাফট গুলি চালিয়ে দিচ্ছে। এত গুলি কোথায় ছিল ভাই? যখন এই মব সন্ত্রাস হতো তখন এত গুলি কোথায় ছিল? সেনাবাহিনী তখন তো কেঁচো হয়েছিল। আজকে কি জন্য এত তৎপর হয়ে উঠল? আসলে সময় ঘনিয়ে এসছে। সময় ঘনিয়ে আসতে পারে এই ভুলগুলোই হয়। যে ভুলগুলো এরা করছে সেই ভুলের মাসুল এদেরকে দিতে হবে, আজ নয় কাল দিতে হবে। আর সেদিন খুব দূরে নয়, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, সেদিন খুব দূরে নয় যেদিন শেখ হাসিনা ওই ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে ভারতীয় প্লেন থেকে নামবেন, আপনাদের দুহাত তুলে আশীর্বাদ করতে করতে আপনারাই তাকে একেবারে কোলে করে নিয়ে গিয়ে আপনারাই তাকে তার অফিসে পৌঁছে দেবেন। সেদিন খুব দূরে নেই। আর যখন শেখ হাসিনা ছিলেন তখন তো খেয়ে পরে শান্তিতে ছিলেন, এই অবস্থা কি ছিল? কত বড় বড় বিপদকে উনি ট্যাকেল করে দিয়েছেন নিমেষে। আর আপনাদেরকে ভুল বুঝিয়ে তাকে আজকে দেশ ছাড়া করা হয়েছে। তার কিছুই হয়নি, যা ক্ষতি হয়েছে আপনাদের ক্ষতি হয়েছে, কিন্তু সে ক্ষতি বড় ক্ষতি নয়। সে ক্ষতি ভারতবর্ষ পুষিয়ে দেবে, বড়জোর দু বছর সময় লাগবে, সে ক্ষতি সব পুষিয়ে দেবে। আপনাদের তো সব গেছে, আমদানি রপ্তানি চাকরি বাকরি সমস্ত কিছু সব গেছে, অন্ন বস্ত্র খাদ্য খাদ্যের একেবারে টান পড়ে গিয়েছে। আর কিসের জন্য আপনারা অপেক্ষা করবেন? সুতরাং ছাত্র সমাজ আপনারা জেগে উঠুন, আওয়ামী লীগকে সঙ্গে নিন, এদের পতন ঘটান, ঘটান এদের পতন। এরা যেন রাস্তায় বেরোতে ভয় পায়। আপনারাই পারেন, আর আমি আপনাদের সঙ্গে আছি, আমি আপনাদের সঙ্গে থাকবো এবং আমি আপনাদের হয়ে গলা ফাটাবো। এখন সমস্ত মিডিয়ার তো গলা চেপে রেখে দিয়েছে, মিডিয়ার দোষ আমি দিই না, কারণ তারা বলতে গেলে তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে গিয়ে ঢুকিয়ে দেবে, তারাও চাকরি করছে। কারণ এই যন্ত্রণা আমি জানি, আমি ভুগেছি। ফলে মিডিয়ার উপরে আপনারা খেপে গিয়ে তাদের উপরে মারধর করবেন না। যদি মারতেই হয় তাহলে এই শয়তানের বাচ্চাগুলোকে মারুন, যারা আপনাদের উপর গুলি চালিয়েছে, লাঠি চালিয়েছে, নির্বিচারে মানুষ হত্যা করেছে, তাদেরকে মারুন, মেরে ঠ্যাং ভেঙে দিন একেবারে, কিন্তু অস্ত্র হাতে নেবেন না।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা একে একে বিশ্লেষকের বিশ্লেষণ শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এখান থেকে কি বুঝলেন, কি জানলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।